দয়া করে শুনবেন, চেন্নাই থেকে নাসিক যাওয়ার two seven six zero four ট্রেনটি প্ল্যাটফর্ম নম্বর দুই থেকে রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে।
আপনি যান।
কি হলো ভাই, কেন বিরক্ত করছো? ব্যাগের মধ্যে কিছুই নেই। আর এর মধ্যে কি খুঁজছো? আমাকে কি তোমার চোর মনে হচ্ছে? আর এর মধ্যে কিছুই নেই। শুধু শুধু মানুষকে বিরক্ত করছো তোমরা। দেখে নাও, ভালো করে দেখে নাও, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
ওই ব্যাগ দেখাও।
আর এর মধ্যে খাবার আছে, দেখো ভাই দেখো।
স্যার, স্যার আপনি যান না।
আজ কার মুখ থেকে বেরিয়েছি কে জানে। হ্যাঁ দেখে নাও, দেখে নাও, গাড়ির সময় হয়ে গেছে।
স্যার, স্যার, আরে যান না আপনি।
যেতে দাও ভাই, কেন বিরক্ত করছো?
এই রংটা খুব অদ্ভুত লাগছে।
কি বললো? ও কি পাগল হয়ে গেছে? এটা তুই কোথা থেকে কিনলি?
সন্ধ্যা ওয়াইন শপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বানা বানা বানা।
হুম।
স্যার খুব টেনশনে মনে হচ্ছে, কোনো সমস্যা আছে কি?
হুম হুম
কোথায় যাচ্ছেন?
হুম
কোথায় যাচ্ছেন জিজ্ঞাসা করলাম।
নাসিক।
আচ্ছা নাসিক। হ্যাঁ,
কোনো ব্যাপার না, চেঞ্জ রাখো।
ওহো, খাও খাও, আনন্দ করো।
যা যা, ভেতরে যা, ভেতরে যা। স্যার এখান থেকে ছাপ বেরিয়েছে স্যার।
লাফিয়ে গেল।
স্যার প্রবলেম কি?
আরে নেতাজিকে মারার চেষ্টা করেছে। স্যার আমি আছি স্যার, আপনার বডিগার্ড।
কে তোমরা? কি করছো তোমরা?
স্যার আমরা আছি তো, আপনি বাইরে আসুন।
কোনো ব্যাপার নেই স্যার, বাইরে আসুন।
ওকে ধরে নিয়েছো?
না স্যার, ও ঝাঁপ দিয়ে পালিয়ে গেল।
কথা এমন বলছো যেন ওকে অ্যারেস্ট করে নিয়েছো। তোমাদের সবাইকে তো সব এক একটা অকর্মণ্য কোথাকার।
বিধানসভায় কাপড় ফাটার কথা ছিল, আজকে রাস্তায় ফেটে গেল।
আহ! আহ! ভালো করে দেখে ধর, বুদ্ধ কোথাকার।
স্যার, ও কিরকম দেখতে ছিল? ও যদি সামনে আসে আপনি চিনতে পারবেন না?
এই, একটা লোক যখন চাকু নিয়ে আসবে তখন ওর মুখ দেখবো নাকি? পুলিশে ভর্তি করাবো নাকি? চল যা এখান থেকে। হ্যাঁ, ওকে তো ছেড়ে দিলি, আর আমাকে এমন প্রশ্ন করছে যেন অপরাধী আমি নিজেই। হ্যাঁ, বাড়ির কুকুরটাকে পাঠিয়ে দিলে সে এতক্ষণে ধরে নিয়ে আসতো ওকে। যদি আমাকে আর কিছু জিজ্ঞেস করতে হয় ওকে ধরে আনার পরেই জিজ্ঞেস করবি। যা।
হ্যাঁ।
অন্তত তুই তো নিজে দেখে ধর।
চার দেওয়ালের মধ্যে থাকলে আমিও তোর মতো হয়ে যেতাম, কিন্তু কি করব, সবকিছু বদলে গেছে। বাবার মৃত্যু, বোনের বিয়ে, পরিবারের দায়িত্ব, এই সব আমাকে বদলে দিয়েছে। খারাপ ভাবিস না, সরি বন্ধু।
কোনো ব্যাপার না, ছাড় এসব। আচ্ছা, তোর ছেলে মেয়ে কটা হয়েছে?
হ্যাঁ, দুটো বাচ্চা স্কুলে যায়। ভাই আমার ভাবনার সঙ্গে তুই সাত বছর জেলে ছিলি, ভাবনার সঙ্গে দেখা হয়নি, ঠিক আছে। বাইরে এসেছিস সাত দিন হয়ে গেছে, এখনো তুই ওর সাথে দেখাই করিসনি। ও জানতে পারলে সহ্য করতে পারবে না। তুই ওর সাথে থাকিস বা না থাকিস, তুই তোর মনের কথা ওকে বলতেই পারিস। এটা করলে ও শান্তি পাবেই। যা গিয়ে দেখা কর। যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করিস বাবা।
ঠিক আছে, তুই এখন যা, বেশিক্ষণ থাকা ঠিক নয়। যা তুই, আমি ঠিক আছি।
আমায় কি জিজ্ঞাসা করছো? তুমিই বলো। কতবার তোমাকে বলেছি, তুমিও না সব ভুলে যাও। এই সব তোমার জন্যই হয়েছে। হ্যাঁ, সত্যি বলছি, আমার দ্বারা হবে না। আমি এইসব একদম করতে পারবো না। কি হয়েছিল? হঠাৎ করে কেন তুমি চলে গিয়েছিলে? <laughs> আচ্ছা, আমি জানি, আমি জানি এরকম তোমাকে একশো বারের বেশি দেখেছি, কিন্তু বিশ্বাস ছিল তুমি কোনো না কোনোদিন আমার সম্মুখে নিশ্চয়ই আসবে। আমার বাবা সবসময় ভাবতেন আমাদের পুরো বাড়িতে প্রদীপে সাজানো রয়েছে, কিন্তু আমার মেয়ে কার বাড়িতেও প্রদীপ জ্বালাবে সেটা আমি জানি না। আমি বিয়ে করিনি, একা একা পাগলের মতন কথা বলে যাই। শাস্ত্র আর সম্প্রদায় তো আমাদেরই তৈরি, আমাদের মঙ্গলের জন্য, আমাদের পুণ্যের জন্য। গলায় মঙ্গলসূত্র পরাটা সবকিছু নয়। আমার জন্য হাতে পরা তাগাটাই হলো মঙ্গলসূত্র। আমি কি করে তোমায় বোঝাতাম? আমার বর জেলে ছিল, এত বছর পর ফিরে আসবে, আর আমি ওর জন্য অপেক্ষা করব। আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে। অপেক্ষার ফল খুব মিষ্টি গো।
আমি যে কাজ করতে চলেছি তারপরে আমি জানি না যে আমি ফিরে আসবো কি না, হয়তো আর কোনোদিন না।
না, তুমি আসবে, তুমি নিশ্চয়ই আসবে। যখন আমি হঠাৎ করে ঘুরে তাকাবো, আমি তোমাকেই দেখতে পাবো। আমার ভরসা আছে তোমার উপর।